সংকট, সম্ভাবনা আর এক অজানা ভবিষ্যৎ। ঢাকার কূটনৈতিক মহলে এখন একটাই আলোচনা, প্রবাসীদের ভোটাধিকার। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম প্রবাসীদের ভোট নিশ্চিত করতে নির্বাচন কমিশন ও সরকার এতটা উদ্যোগী। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যখন ঘোষণা দেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন, বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা কোটি প্রবাসী বাংলাদেশির চোখে তখন যেন এক নতুন আশার আলো। কিন্তু যাত্রাটা সহজ নয়। ২০০৮ সালে আইন সংশোধনের পর প্রবাসীদের ডাকযোগে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হলেও ১৬ বছরেও তা বাস্তবায়ন হয়নি। ব্যর্থতা ছিল নানা দিক থেকে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনীহা, দূতাবাসে ভোটকেন্দ্র স্থাপনা নিয়ে দ্বন্দ্ব এবং সর্বোপরি রাজনৈতিক সদিচ্ছার অভাব। আজকের বাংলাদেশ সে ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়াতে চায়। বর্তমান নির্বাচন কমিশন অধ্যাপক নাসির উদ্দিনের নেতৃত্বে এক উচ্চ পর্যায়ে উপদেষ্টা কমিটি গঠন করেছে। এই কমিটি এখন দেশের বাইরে বাস্তবতা, সময়ের পার্থক্য এবং অন্যান্য দেশের মডেল বিশ্লেষণ করে সম্ভাব্য তিনটি পদ্ধতি, প্রক্সি, পোস্টাল ও অনলাইন ভোটিং নিয়ে কাজ করছে। রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া হয়েছে। দুটি দল বাদে সবাই চায় এবারের নির্বাচনে প্রবাসী ভোট যুক্ত হোক। তবে চ্যালেঞ্জ এখানে থেকেই যায়। একটি আন্তর্জাতিক জরিপ বলছে, বিশ্বজুড়ে প্রবাসী ভোটারদের গড় নিবন্ধন হার মাত্র ২.৭%। অনেকেই দূতাবাসে গিয়ে ছবি ও বায়োমেট্রিক দিতে আগ্রহী হন না। আবার নির্বাচন কমিশন ঠিক কী সময়ের জন্য কাউকে প্রবাসী ভোটার হিসেবে চিহ্নিত করবে, এই প্রশ্ন জটিলতার সৃষ্টি করছে। বিভিন্ন দেশের অভিজ্ঞতা আলাদা। যেমন স্লোভাকিয়ায় প্রবাসী ভোটারদের ৯৩% ভোট দেয়, কিন্তু ভারত, ফিলিপাইন ও মালয়েশিয়ার হার ৩% এর নিচে। বাংলাদেশেও সংখ্যার বাস্তবতা ভয় ধরিয়ে দেয়। দুনিয়া জুড়ে ছড়িয়ে থাকা ১ কোটি ৪০ লাখ প্রবাসীর মধ্যে এখনও মাত্র ৪২ হাজারের মতো ভোটার নিবন্ধিত। নির্বাচন কমিশন এ পর্যন্ত ৯টি দেশে নিবন্ধন শুরু করেছে এবং আরও ৬০টি দেশের পরিকল্পনা রয়েছে। তবে পুরো বিশ্বে এই ব্যবস্থা চালু করা প্রায় অসম্ভব বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। পোস্টাল ভোটিং করলে খরচ পড়বে ভোটার প্রতি প্রায় ৭০০ টাকা, যা কুরিয়ারে বেড়ে দাঁড়াবে ৫,০০০ টাকা পর্যন্ত। প্রযুক্তিগত সীমাবদ্ধতা, গোপনীয়তার প্রশ্ন, শেষ মুহূর্তে প্রার্থিতা পরিবর্তন, সব মিলিয়ে ভোটিং প্রক্রিয়ায় ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। তারপরও নির্বাচন কমিশন এগোচ্ছে, কারণ ইতিহাসের এই সন্ধিক্ষণে বাংলাদেশ চাইছে এমন একটি অংশগ্রহণমূলক নির্বাচন, যেখানে দেশের বাইরে নাগরিকের কণ্ঠ প্রতিধ্বনিত হবে। তবে একটা প্রশ্ন এখনও ঘুরপাক খাচ্ছে, এত বাধা ও ব্যয় সত্ত্বেও এই উদ্যোগ কি সফল হবে, নাকি আন্তর্জাতিক অভিজ্ঞতার মতো বাংলাদেশেও এটি রয়ে যাবে সীমিত পরিসরের একটি প্রতীকী প্রচেষ্টা? সব জবাব সময় দেবে, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় বাংলাদেশ প্রবাসী ভোটের মাধ্যমে নতুন এক গণতান্ত্রিক অধ্যায়ে পা রাখতে চলেছে। প্রশ্ন শুধু একটাই, এই যাত্রা কতটা দূরে যাবে?